ফের শান্তিপুরে বিদ্যালয় দুঃসাহসিক চুরি, প্রধান শিক্ষিকার ঘর এবং অফিস ঘরের সাতটি আলমারি ভেঙে চুরি গেছে পঞ্চাশ হাজার টাকারও বেশি নগদ অর্থ চুরি গেছে।
হুম হুম ঢোকা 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 ঢোকা।
পালানোর সময় সিসিটিভির হার্ড ডিস্কও খুলে নিয়ে চলে গেছে চোর। চলুন দেখে নেব সেই চিত্র আর শুনে নেব। আপনারা দেখছেন নিউজ নদীয়া এক্সপ্রেস। চ্যানেলটিকে সাবস্ক্রাইব, লাইক, শেয়ার এবং ফেসবুক পেজটি ফলো করুন আর দেখুন নিউজ নদীয়া এক্সপ্রেস।
হ্যাঁ, ওই দেখ স্ক্রুড্রাইভার দিয়ে খুলেছে, এই দেখ জুতো সবটা স্যার তুলে নিল।
হ্যাঁ, তোমাকে তোলা উদ্দেশ্য না, আমার উদ্দেশ্য আলমারি।
সকাল নটার সময় স্কুলের যে স্টাফ যিনি স্কুল খুলতে এসেছিলেন, খুলতে এসে এই বিষয়টা দেখান, দেখে তিনি হেড ম্যাডামকে জানান, ওখান থেকে আমি জানতে পারি।
এর আগে এরকম ধরনের কখনো দুর্ঘটনা হয়নি তো?
না না, এর আগে এরকম কোনো ঘটনা বিদ্যালয়ে হয়নি।
বা স্কুল প্রিমিসেসের মধ্যে রাতে কোনো কারোর যাতায়াত বা এরকম ধরনের কোনো সন্দেহজনক কিছু?
এটা আগে আজ থেকে চার পাঁচ বছর আগে শোনা যেত যে স্কুলে এটা ওটা চলছে। তারপর প্রেসিডেন্ট হওয়ার পর থেকে যেটুকুনি ধরেছি আর তাতে করে আর তারপরে এই ঘটনা দেখা হয়নি।
কালকে তো প্রসেশন ছিল সরস্বতী ঠাকুর, তো সেই মানে ও
হুম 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 ওটাই আশঙ্কা করা হয়েছে যে কালকে অনেক রাত্রি, মধ্যরাত্রি ছাড়িয়েও অব্দি শোভাযাত্রা গেছে, এখানে সরস্বতী পুজো, এবার সেই সুযোগটাকে কাজে লাগিয়ে দুষ্কৃতীরা এই চুরিটা করেছে।
আর এই সিসি ক্যামেরার যে অ্যাক্সেসটা সেটা কি মোবাইলে বা অন্য কোথাও?
মোবাইলে অ্যাক্সেস বলতে এটা তো দুখানা হার্ড ড্রাইভ, হার্ড ডিস্ক ছিল, দুটো হার্ড ডিস্কই দেখা যাচ্ছে ওরা খুলে নিয়ে চলে গেছে। আর কোনো অনলাইন সিস্টেম ছিল না, যার জন্য আমরা এটা বের করতে পারছি না।
হুম,
এবার টেকনিশিয়ান এলে আমরা জানতে পারবো যে এটা থেকে কিছু করা যাবে।
আচ্ছা, আর মোট দুটো ঘরে কটা আলমারি ভেঙেছে মোটামুটি?
দুটো ঘরে চারটে ছটা আলমারি মতো হবে।
আর এন্ট্রিটা কি যেখান থেকে স্কুলে সব বাচ্চারা যায় সেখান থেকেই হয়েছে?
হ্যাঁ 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 হ্যাঁ, সেখান থেকে ঢুকে সেখানকার তালাটাই দেখা যাচ্ছে ভাঙা রয়েছে।
তালাগুলো নাকি সব নিয়ে গেছে এরকম?
হ্যাঁ, তালা নিয়ে গেছে, তালা নিয়ে গেছে। আর কিছু কড়া কেটেছে ওরা ডায়মন্ড দিয়ে, এটা পুলিশের অনুমান।
কি কি পরিমাণে আহ, অর্থ বা অন্য কিছু ছিল?
অত এখন তো পুলিশ এইমাত্র দেখে গেলেন, দেখে টেকে জানা যাবে যে কত। তাও আশঙ্কা করা হচ্ছে পঞ্চাশ থেকে ষাট হাজার টাকা। কারণ কালকে গতকাল আমাদের সরস্বতী পুজোর খাওয়া দাওয়া হয়েছে, আজকে সেই বিল পেমেন্টের দিন ছিল, সেটা আশঙ্কা করা হচ্ছে।
আর তা বাদে কোনো আহ, কাগজপত্র মূল্যবান বা
ওটা একটু এখন দেখা হচ্ছে, দেখে খতিয়ে দেখার পর বুঝতে পারবো যে ডকুমেন্টস কিছু নিয়েছে।
এই আলমারিগুলো প্রত্যেকটা ভাঙা হয়েছে এবং
প্রত্যেকটা আলমারি ভাঙা হয়েছে, প্রত্যেকটা লকার ভাঙা হয়েছে। মূল লক্ষ্যটাই ছিল এই লকারগুলোর দিকে।
আপনার নাম পরিচয়?
কিন্নর সেন, সভাপতি, ম্যানেজিং কমিটি, সূত্রাগড় গার্লস স্কুল।
লক্ষ্য বলতে এই সকাল সাড়ে আটটা নাগাদ আমাদের সুইপার উনি এসেছিলেন প্রথম, যে স্কুল পরিষ্কার করার জন্য। উনি প্রথম দেখেন, তারপর আমাকে ফোন করেন, আমি আসি স্কুলে।
এখনো
এখনও পর্যন্ত আমরা প্রচুর কাগজপত্র এখানে যেগুলো দেখতে পাচ্ছি আমরা তছরূপ হয়েছে কাগজপত্র, যেহেতু পুলিশ এনকোয়ারি চলছে আমরা হাত দিইনি, মিলিয়ে দেখবো। তবে আমার মনে হচ্ছে যে কিছু মিসিং। আর বেশ কিছু টাকাও ছিল আমাদের ভর্তি বাবদ কিছু টাকা, সেটা খুব বেশি নয় হয়তো, কিন্তু কালকে আমাদের সরস্বতী পুজোর খাওয়া দাওয়া হয়েছে, আজকে পেমেন্ট করা ছিল, ওর ধরুন বেশ কিছু টাকা ছিল, সেই টাকাটা পুরোটাই নিয়ে গেছে।
আচ্ছা, হ্যাঁ, সেটা আনুমানিক মোটামুটি দশ হাজারের উপরে।
হ্যাঁ, অনেকটাই, প্রায় পঞ্চাশ হাজারের উপরে। হ্যাঁ, এবার ভর্তির টাকা কতটা ছিল আমাদের ক্লার্ক আসলে উনি হিসাবটা দিতে পারবেন।
আচ্ছা, আর আচ্ছা, আরেকটা ম্যাডাম, সিসি ক্যামেরা তো রয়েছেই আপনার।
সিসি ক্যামেরা আছে পুরোটাই, কিন্তু হার্ড ডিস্কগুলো নিয়ে গেছে। আমাদের হার্ড ডিস্ক নিয়ে গেলে তো আমাদের ফুটেজ আর আমরা পাচ্ছি না। আমাদের যিনি এটা মেনটেন্যান্স করেন উনি বললেন যে পাবেন
ম্যাডাম, রাত্রিবেলায় কখনো মানে এরকম কখনো শুনেছেন যে স্কুল প্রাঙ্গণের মধ্যে প্রিমিসেসের মধ্যে কেউ ঢোকে বা এরকম ধরনের কিছু?
না, এই ধরনের হয়নি। আর দ্বিতীয় কথা, সিসিটিভি লাগিয়ে তো আমাদের পুরোটাই খুব সুরক্ষিত ছিল, কিন্তু কালকে এখানে প্রসেশন ছিল সরস্বতী পুজোর, রাত্রি যেটা শুনলাম আমি দেড়টা দুটো অবধি রাত্রির প্রসেশন হয়েছে, সেই কারণে যে আওয়াজ হয় সেই আওয়াজটাও আশেপাশের যারা বাড়ি তারা কেউ শুনতে পাননি।
আর এন্ট্রিটা কোথা দিয়ে হয়েছে বলে মনে হচ্ছে, মানে যেটা প্রধান ঢোকার দরজা,
হ্যাঁ, আমাদের মেন গেট তো লকই ছিল, পাঁচিল ডিঙিয়েই হয়েছে, পেছনেও দরজা আছে, সেটা দিয়েও আমরা বলতে পারবো না, কিন্তু মেন আমাদের যে অফিসের এন্ট্রি এখান দিয়ে তালা ভেঙে ঢুকেছে।
আর পেছনে একটা দরজা। কটা ঘর মোট অফিসে? দু
অফিস ঘর আর আমার রুমটা,
দুটো ঘরের আলমারি, কটা আলমারি?
কটা আলমারি, এই ঘরে তো তিনটে, ওই ঘরে চারটে, লকারও পুরো লকার সবগুলো, আমার ডেস্কের লকারগুলোও ভেঙেছে।
লকারগুলো কি ভেঙেছে? আপনাদের তো মাধ্যমিকের সিটও পড়বে সামনে না, সেক্ষেত্রে তো সিসি ক্যামেরা তো ইয়ে হয়ে গেল।
আমাদের সোমবার দিন অবশ্যই জরুরি। এবার আমাদের তো এই মুহূর্তে সিসিটিভির যে হার্ড ডিস্ক নিয়ে গেছে সেটা আবার সেট আপ করাটা
জানিয়েছেন কর্তৃপক্ষকে?
আমরা জানাবো। পুলিশ এনকোয়ারি চলছে, এখনও পুলিশ রয়েছেন প্রেমিসেসে, বলে আজকে অবশ্যই জানাবো।
আপনার নাম পরিচয়?
আইভি প্রামাণিক, প্রধান শিক্ষিকা, সূত্রাগড় গার্লস হাই স্কুল।